হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকেই আমরা মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করতে চাই, কিন্তু কিভাবে এডিটিং করতে হয় সেটা আমরা অনেকেই জানি না। আজ আমরা ব্লার ইফেক্ট কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়ে ভিডিও এডিটিং শিখব। কারণ ভিডিও করার সময় আমাদের কোনো কোনো জায়গা বা মুহূর্ত হাইড বা গোপন রাখতে হয়। তারপর আমরা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে ব্লার করব সেই প্রসেসটাও আপনাদের দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
প্রথমে আপনাদের ইনশট অ্যাপটা ওপেন করবেন, আর যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটা ডাউনলোড করবেন। ওপেন করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা জাস্ট ভিডিওতে ট্যাপ করবেন। তারপর নিউ লেখা আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা গ্যালারি শো করবে, আপনারা জাস্ট গ্যালারি থেকে যে ভিডিওটাতে এডিট করতে চান সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নেবেন, সিলেক্ট করবেন। তারপর টিক মার্কে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে ইনশটের যে ওয়াটার মার্কটা আছে সেটা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর ফ্রি রিমুভে ট্যাপ করবেন। তারপর এখান থেকে রিমুভ হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে আপনি চাচ্ছেন যে আপনার ফেসটা হাইড করে রাখবেন বা গোপন করে রাখবেন, তার জন্য আপনাদের স্টিকারে বা টেক্সটে চলে যাবেন। যাওয়ার পরে এখানে ডিটেইল লেখা আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা জাস্ট এখানে বিভিন্ন ধরনের ব্লার আছে, গ্লাস আছে, ডট আছে, ট্রি অ্যাঙ্গেল আছে। তা আপনারা ব্লারে দিলাম। দেওয়ার পরে জাস্ট আপনারা এখানে ফেসটার উপর দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার যতটুকু হয় পুরোটা করে রাখবেন। দেওয়ার পরে এখানে আপনারা টিক মার্কে ট্যাপ করবেন। তারপর আপনার ভিডিওটা যতদূর পর্যন্ত রাখতে চান ঠিক ততটা পর্যন্ত রাখবেন। রাখার পরে এখানে আপনার যে ট্র্যাকিং অপশনটা আছে জাস্ট এখানে উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে যে স্টার ট্র্যাকিংয়ে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার ফেসটা ট্র্যাকিং হবে। আপনি যেখানে যেখানে যাবেন আপনার ভিডিওটাতে ফেসটা হাইড হবে। এখানে কিন্তু আপনার ট্র্যাকিং কমপ্লিট হয়েছে। জাস্ট এখান থেকে যাওয়ার পরে টিক মার্কে ট্যাপ করবেন। তারপর এখান থেকে একটু সাউন্ডটা কম করতেছি। তারপর এখান থেকে টিক মার্ক ট্যাপ করবেন। তারপর দেখুন আপনারা যেখানে যেখানে যাবেন সেখানে আপনার তারপর তারপর আবার টেক্সটে একটু ট্যাপ করবেন। ট্যাপ কর ট্যাপ করার পর আবার ডিটেইলে ট্যাপ করার পর এখানে আপনাদের ফেসটা ভালোভাবে ট্র্যাক ট্র্যাকিং করার জন্য আবার একটু দিবেন। দেওয়ার পর এখানে জাস্ট যতদূর, তারপর ভিডিও যতদূর পর্যন্ত ততদূর পর্যন্ত এটা দিয়ে দিবেন। দেওয়ার পর আমি আপনাদের একটু প্লে করে দেখাইতেছি। এই দেখুন, আপনাদের ফেসটা কিন্তু ট্র্যাকিং হয়ে গেছে।
কথা করছি।
তারপর এখান থেকে পরে বলবো এখানে। তারপর আপনারা যদি ভিডিওতে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চান তার জন্য আপনাদের যেতে হবে ইফেক্টে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এআই ইফেক্টে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, আপনারা জাস্ট ব্যাকগ্রাউন্ডটা ব্লার করার জন্য এই ব্লার ইফেক্টে ট্যাপ করবেন। তারপর এখানে বিভিন্ন